আচ্ছা ভাই দেখেন, এই যে অর্থ আমরা গতকালকে যেটুকু শিখছি আজকে orthogonal। তো orthogonal matrix এ বলছে যে যদি কোনো ম্যাট্রিক্স, যে একটা ম্যাট্রিক্স দেওয়া থাকলো, এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স বা রূপান্তরিত বিম্ব সব একই কথা, মানে যেই ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেই ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ বা রূপান্তরিত বা বিম্ব যে ম্যাট্রিক্স সেটা দ্বারা যদি আমরা গুণ করি এবং গুণ করলে গুণফল যদি অভেদক ম্যাট্রিক্স হয়, অভেদক ম্যাট্রিক্স অথবা যদি কোনো ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ বা রূপান্তরিত বা বিম্ব ম্যাট্রিক্স তার বিপরীত ম্যাট্রিক্সের সমান হয় তাকে orthogonal matrix বলে। মানে বুঝছেন যে একটা আমার ম্যাট্রিক্স দেওয়া থাকবো, তার ট্রান্সপোজ ম্যাট্রিক্স দ্বারা আমি গুণ করব, গুণ করার পর সেইটা যদি আমার অভেদক ম্যাট্রিক্স হয় সেই ক্ষেত্রে আমার ওইটাই কি orthogonal matrix. বা আমার যদি
আচ্ছা ভাই, ওই যে অভেদক ম্যাট্রিক্স কাকে বলে এটা তো জানি না।
হ্যাঁ অভেদক ম্যাট্রিক্স সম্পর্কে বলতে হবে, এই তো অভেদক অভেদক কই জানি রাখছি। সাজানো না। আচ্ছা আমি আপনার এই যে দেখায় দিই অভেদক ম্যাট্রিক্স কোনটা। অভেদক ম্যাট্রিক্স এই যে দেখেন, এই যে ইকুয়েশন টাইপ করে দেখায় দিতেছি। এই যে আমরা তো ম্যাট্রিক্স সবসময় থার্ড ব্র্যাকেটে লিখি, এই যে এবার আমরা একটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স নিব বা টু বাই টু ম্যাট্রিক্স নিব। এই যে এখান থেকে আমরা একটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স নিলাম, এই যে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স নিলাম। সেই থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সে যে প্রধান কর্ণ থাকবে সেই প্রধান কর্ণ বরাবর ভুক্তিগুলো এক হবে এবং বাকি ভুক্তিগুলোর মান শূন্য হবে, সেটাই অভেদক ম্যাট্রিক্স। মানে ভাই বুঝছেন,
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
অভেদক ম্যাট্রিক্স হলো যে প্রধান কর্ণ, এই যে প্রধান কর্ণ বরাবর যে ভুক্তিগুলো সেগুলা এক হবে আর বাকিগুলা শূন্য হবে, মানে ওয়ানই হতে হবে।
হ্যাঁ,
মানে এক বলতে এখানে অনেকে মনে করবে যে সেভেন মানে তিনোটাই সেভেন, না, তিনোটাই এখানে এক হতে হবে ভুক্তি।
অন্য কোনো সংখ্যা না।
যদি ওয়ান হয় তিনো ভুক্তি তাহলে সেটা অভেদক, অন্যথায় সেটা অভেদক না।
আচ্ছা ঠিক আছে।
এইগুলো অভেদক ম্যাট্রিক্স। এবার তাহলে orthogonal তো ভাই বুঝা গেল, আমরা তো ট্রান্সপোজ সম্পর্কে জানছি।
হুম। orthogonal আরেকটু আরেকবার বোঝানোর চেষ্টা করেন।
আচ্ছা ভাই দাঁড়ান একটু, মানে আজকে জিনিসটা কি ছবি তো উল্টা পাল্টা হয়ে গেছে ছবিগুলা। হ্যাঁ এই যে দেখেন orthogonal, মানে orthogonal এ আমার বলছে যে যদি কোনো একটা ম্যাট্রিক্স দেওয়া থাকে এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স আমরা নির্ণয় করব, সেই ট্রান্সপোজ ম্যাট্রিক্স দ্বারা যেই ম্যাট্রিক্সটা দেওয়া ছিল সেই ম্যাট্রিক্সটাকে আমরা গুণ করব এবং গুণ করলে গুণফলটা যদি একটা অভেদক ম্যাট্রিক্স হয় বা আইডেন্টিটি ম্যাট্রিক্স হয় তাহলে সেটা একটা orthogonal matrix.
এই যে বের হয়েছে।
আবার অথবা আমরা অন্যভাবে বলতে পারি যে কোনো ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স তার বিপরীত ম্যাট্রিক্সের সমান হয় তাকেও orthogonal matrix বলে। এই যে যেমন এখানে
ভাই এখন আমি বলি, এখন আমি বলি, হ্যাঁ, কোনো একটা ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পরে, ঠিক আছে, ওই ম্যাট্রিক্স দুটো গুণন করলে যদি অভেদক ম্যাট্রিক্স হয় তাহলে সেটা orthogonal matrix নাকি?
হ্যাঁ বলেন।
আমার বলা কি ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে, সমস্যা নাই।
আহ, আচ্ছা,
এবার যে দেখেন অর্থোগোনাল হওয়ার যে একটা ইয়া আছে শর্ত, শর্তটা কি যে হয় এ প্রাইম ইনটু এ, মানে এ প্রাইম মানে কি, এখানে এ প্রাইম দ্বারা বোঝাচ্ছে যে ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা, হ্যাঁ, আর এ দ্বারা বোঝাচ্ছে কি যেই ম্যাট্রিক্সটা দেওয়া ছিল, এই দুইটা গুণ করলে যে সমান আই পাবো, অথবা যদি এ আর এই যে এ প্রাইম মানে ট্রান্সপোজ ম্যাট্রিক্স আর এ যদি গুণ করি তাও যদি আই হয়, হ্যাঁ, অর্থাৎ যদি এই যে ট্রান্সপোজ এ রে ট্রান্সপোজ করলে এ ইনভার্স হয়, সেক্ষেত্রেও কি ওই ম্যাট্রিক্সটি orthogonal matrix.
ট্রান্সপোজ, হ্যাঁ। ভাই দেখেন আমি কত বোকা, আইডেন্টি ম্যাট্রিক্স মানে জানতাম কিন্তু অভেদক ম্যাট্রিক্স জানতাম না।
ওই তো,
বলেন পরবর্তী।
তাই ভাই অর্থোগোনাল বোঝা গেল।
হ্যাঁ ঠিক আছে।
অর্থোগোনাল এর পরে আছে কি আমরা জটিল তো মনে হয় সেদিন শিখছি, অনুবন্ধী বলি নাই নাকি? অনুবন্ধী বলি তাহলে
অনুবন্ধী বলছেন, বলছেন এটা জানি।
বলছি।
হ্যাঁ, খালি চিহ্নগুলো পরিবর্তন আর কি, আর জটিল সংখ্যার।
আর ওই যে বি হারমেশিয়ানও তো কালকে বলতে গেছিলাম যে
হ্যাঁ, হারমিশন বলতে কি আর বলা হয় নাই।
হ্যাঁ, এই যে বি হারমেশিয়ান হলো যে একটা বর্গ ম্যাট্রিক্সকে আমরা বি হারমেশিয়ান ম্যাট্রিক্স তখনই বলবো যখন সেই ম্যাট্রিক্সটার যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেই ম্যাট্রিক্সটার অনুবন্ধী ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে যদি মাইনাস এ আসে, মানে আমার তো দেওয়া ছিল কি ম্যাট্রিক্স এ, কিন্তু আমি ওটাকে অনুবন্ধী করে ট্রান্সপোজ করার পর আমি পেলাম কি মাইনাস এ, সেই ক্ষেত্রে যে সেটা কি হবে কি মানে বি হারমেশিয়ান। মানে দেখেন যে আমরা হারমেশিয়ানের ক্ষেত্রে এই যে দেখেন আমাদের এই যে সামনে মাইনাস থাকবে, বুঝছেন? যখন আমরা অনুবন্ধী করে ট্রান্সপোজ করব তো মানে কিছু কিছু ইয়ার ভুক্তির আগে মাইনাস দেখাবে, সেই মাইনাস গুলো আমরা যদি কমন নিয়ে বাইরে নিই, দাঁড়ান আমি নাহলে উদাহরণ দিয়ে দেখাই।
আচ্ছা দেখেন।
এই যে যেমন ইকুয়েশন, যেমন ধরেন বি হারমেশিয়ানে এই যে যেমন ধরেন আমরা টু বাই টু ম্যাট্রিক্স নিই একটা, থ্রি বাই থ্রি বেশি হয়ে যায়, টু বাই টু নেই, তাহলে কি হবে? যেমন ম্যাট্রিক্স একটা বললো যে যেমন জিরো I, তারপরে আই, আর একটা হলো জিরো। এই যে এগুলা দেওয়া আছে, এই ম্যাট্রিক্সটা আমার দেওয়া আছে। তা বললো কি যে এই ম্যাট্রিক্সটা এ, এ সমান কি এটা দেওয়া আছে। তা আমার বলছে কি যে এটার বি হারমেশিয়ান ম্যাট্রিক্স কি হবে। তা আমরা এটা কিভাবে কি করব, প্রথমে এটার কি অনুবন্ধী বের করব। তার মানে কি এটাকে কপি করে কপি পেস্ট, এই যে যেমন এখন আমি কি করব, এটার উপরে একটা বার দিতে হবে। এই এই যে বার দেওয়ার জন্য, ও এটা তো স্কয়ার নেয় না, সমস্যা নাই। এটা মনে করেন উপরে একটা বার দিব, আমরা এটা কি কি করব, চিহ্নগুলো পরিবর্তন করব। তা কোন চিহ্নগুলো পরিবর্তন করব এখানে, যেমন আয়ের আগে একটা মাইনাস আসবে আর এই আয়ের আগে একটা মাইনাস আসবে, অনুবন্ধী মানেই তো এটা কি ভাই।
হ্যাঁ ঠিক আছে,
তা এই যে অনুবন্ধী গেল, এবার এটাকে আমার বলছে যে ট্রান্সপোজ করতে। তা যদি আমি এই যে এবার এই ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ করলে আমার কি হবে, এই যে এই ম্যাট্রিক্সটাকে যদি আমি ট্রান্সপোজ করি তাহলে ট্রান্সপোজ করলে কি হবে, আমার এই যে যেই সারিটা ছিল সেটা কলামে হবে, আর যে কলামটা ছিল সেটা কি সারিতে যাবে। তার মানে কি যা মানে তাই। কারণ কি এই যে দেখেন এই যে আমার এই সারিটা এই প্রথম কলাম হবে, আবার এই যে এই সারিটা আমার এই কলামে হবে। তা দেখেন তো যে ঘুরে ফিরে কিন্তু একই হইতেছে, যে যেমন কি শূন্য মাইনাস I, আবার কি মাইনাস I আর কি শূন্য। এবার দেখেন যে এই শূন্যর আগে তো আছে হলো ধনাত্মক চিহ্ন, আর এই যে দুইটার আগে আই এর আগে যে মাইনাস চিহ্ন আছে, আমরা যদি মাইনাস ওয়ান মাইনাসটা কমন নিই তো সেই ক্ষেত্রে আমাদের আবার কি হবে, যে যেমন এই যে আমরা মাইনাস কমন নিলাম, এবার যদি আমরা মাইনাস কমন নিই মাইনাসটা কি আমাদের বাইরে চলে আসবে, আর কি ভিতরে কি মাইনাস থাকবে না, কারণ কি মাইনাস তো আমরা কমন নিছি মানে কি মাইনাস দ্বারা আমরা ভাগ করছি বা গুণ করছি, সেক্ষেত্রে কি ভিতরের মাইনাসটা কি প্লাস হয়ে গেছে আর বাইরে একটা কি মাইনাস আসছে। এবার দেখেন যে আমার প্রথমে দেওয়া ছিল কি এই যে এইটুকু কি আমার এই যে এইটুকু এ, তা আমরা এইটুকুর বদলে যদি এবার এ লিখি, দেখেন তো যে এ ইকুয়াল মাইনাস এ প্রমাণিত হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমাদের বলছিল কি যে যে এ ইকুয়াল মাইনাস এ যদি হয় তাই সেটাই কি বি হারমেশিয়ান ম্যাট্রিক্স। এই
হারমেশিয়ান হচ্ছে, হারমেশিয়ানের সামনে খালি একটা মাইনাস যদি আসা যায় তাহলে বি হারমেশিয়ান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আর কি আছে?
আর কি, আর এবার আসেন, এবার আসেন উপরে যাই।
কোফ্যাক্টর পরে শিখতে হবে, কোফ্যাক্টর পরে, আগে এই যে আগে আসেন এই ব্যতিক্রমী ম্যাট্রিক্স আর অব্যতিক্রমী matrix, singular matrix, non singular matrix. যে যে বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য তাকে ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলা হয়। মানে একটা ম্যাট্রিক্সের আমরা মান বের করব, যদি সেই ম্যাট্রিক্সটার মান শূন্য হয় তাহলে সেই ম্যাট্রিক্সটাকে কি বলবো আমরা? শূন্য মানে ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলবো। আর অব্যতিক্রমী ম্যাট্রিক্স মানে যেই ম্যাট্রিক্সের মান মানে যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য না তাকে আমরা মানে অব্যতিক্রমী ম্যাট্রিক্স বলবো। যেমন এই যে এখানে উদাহরণ দিয়ে বুঝাই দিছে যে যখন থার্ড ব্র্যাকেটের ভিতরে ভুক্তিগুলো লেখা হয় তখন সেটা হয় ম্যাট্রিক্স, আর যখন এই যে সমান্তরাল দুইটা রেখার মাঝখানে ভুক্তিগুলো লেখা হয় তখন সেটা হয় যে নির্ণায়ক বা ডিটারমিনার। তো এই ক্ষেত্রে এই যে অ্যাডজয়েন্ট পরে নির্ণয় করি, আগে ইনভার্স শিখা নিই। এই যে আসেন বর্গ ম্যাট্রিক্স এর ইনভার্স ম্যাট্রিক্স মানে ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয়ের নিয়ম, যে ইনভার্স আমরা কিভাবে করব। আমাদের ইনভার্স করার সর্বপ্রথম কাজ হলো যে প্রথমে মানে অ্যাডজয়েন্ট যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট নির্ণয় করা, আর ওই ম্যাট্রিক্সটার মান নির্ণয় করা। আগে আমাদের মান নির্ণয় করতে হবে, যেই ম্যাট্রিক্সটা আমাদের দেওয়া থাকবে সেই ম্যাট্রিক্সটার আগে আমাদের মান নির্ণয় করতে হবে। যদি আমরা মান নির্ণয় করতে করি, করার পর আমাদের আগে দেখতে হবে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে ওই ম্যাট্রিক্সের ডিটারমিনারটা যে শূন্য থেকে বড় নাকি শূন্য নাকি অন্য কিছু। যদি দেখি যে শূন্য তাহলে সেটা কি মানে হবে না, মানে শূন্য।
অব্যতিক্রমী ম্যাট্রিক্স।
হ্যাঁ এই যে দেখেন মানে শর্ত দেওয়া আছে যে যদি determiner of A not equal zero মানে জিরোর সমান না হয় বা জিরো থেকে বড় না হয় সেই ক্ষেত্রে সেটা ইনভার্স ম্যাট্রিক্স হবে না, সেটা অব্যতিক্রমী ম্যাট্রিক্স হয়ে যাবে। আর সূত্র দেখেন এই যে সূত্র দেওয়া আছে ইনভার্স ম্যাট্রিক্সের যে A inverse equal adjoint of A divided determiner A, মানে আমরা যে অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় করব সেই অ্যাডজয়েন্ট অফ এ কে যদি আমরা ডিটারমিনার এ দ্বারা ভাগ করি তাহলে আমাদের ইনভার্স ম্যাট্রিক্স আমরা পাবো। তো এবার আসেন আমরা যেহেতু এগুলা জানতে পারছি তাহলে আমাদের কি করতে হবে, আগে ইনভার্স ম্যাট্রিক্সের সূত্র জানছি, তো আমরা আগে ডিটারমিনার কেমনে নির্ণয় করতে হয় সেটা জানি। যে যেমন এই যে ধরেন এই যে এই জায়গায় একটা ম্যাট্রিক্স দিল, এই যে জায়গায় কি একটা ম্যাট্রিক্স দিছে যে এ ম্যাট্রিক্স ভুক্তিগুলা কি four five three minus two হলে এ ইনভার্স নির্ণয় করো। তা আমরা সর্বপ্রথম আগে ডিটারমিনারটা করি। ডিটারমিনার করলে কি হয় দেখি, যে ডিটারমিনার অফ এ সমান কি, যে আমাদের এই যে এটা, আমরা এইখানে কি করব, আমাদের যেহেতু টু বাই টু ম্যাট্রিক্স, এটা টু বাই টু এর ক্ষেত্রে আমাদের এই ম্যাট্রিক্সটা করতে হবে যে আমরা এই যে প্রথমে ফোরটাকে নিব, যদি এই ফোরটাকে আমরা মানে বিস্তার করি, তো বিস্তার করলে আমাদের কি এই যে এই সারি বাদ হয়ে যায়, এই কলাম বাদ হয়ে যায়, তো থাকে কি টু। আর যখন টু বাই টু থাকে তখন আর এত কোনো কাহিনী না করে ডাইরেক্ট গুণ করে দেওয়া যাবে, যে এই ফোর এর সাথে মাইনাস টু গুণ হবে আর এই থ্রির সাথে ফাইভ গুণ হবে। কিন্তু যখন এই যে গৌণ কর্ণ বরাবর আমরা গুণ করব তখন আমরা এ গুণ করার পর এর আগে একটা মাইনাস চিহ্ন দিতে হবে, বুঝছেন ভাই? যে তাহলে এই ফোর এর সাথে যদি আমরা মাইনাস টু গুণ করি তাহলে মাইনাস এইট হয়, আর তিন পাঁচে যদি পনেরো হয়, আর সূত্রের যেহেতু মাইনাস তাহলে মাইনাস দিব। এবার দেখেন যে এই যে দিল, দেওয়ার পরে এই যে দেখেন আঠারো আর পনেরো কত হয় মাইনাস তেইশ। তা আমাদের কি এটা জিরো থেকে তো আর ইয়া না, মানে জিরো সমান তো না, এটা জিরো
জিরো থেকে ছোট।
আর নাহলে বড়, যে কোনো একটা তো হইছে, যে জিরো সমান হইলে সেটা আর মানে নির্ণয় করা সম্ভব ছিল না। তাই এটার মানে কি আমাদের একটা কি ইনভার্স নির্ণয় করার সম্ভাবনা আছে। তো এরপরে আমরা কি করব, প্রথম তো আমাদের এই যে নির্ণায়কের মান বের করলাম আমরা, এখন আমরা জানতে পারছি যে আমাদের এটা ইনভার্স করা যাবে। এখন আমরা কি করব, এরপরে যে আমাদের এই যে ডিটারমিনারের মান পাইছি, আমরা এখন ইনভার্স করতে পারবো, কিন্তু ইনভার্স করতে গেলে আমাদের কি অ্যাডজয়েন্ট অফ এ প্রয়োজন। তা আমরা এবার অ্যাডজয়েন্ট অফ এ কিভাবে নির্ণয় করব সেটা আগে জানব। এই অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় করার জন্য আগে আমাদের সহগুণক সম্পর্কে জানতে হবে। এই সহগুণকে একটা কাজ হলো যে, যে নির্ণায়কের কোনো ভুক্তি, নির্ণায়কের কোনো একটি ভুক্তির অনুরাশির সামনে যথাযথ চিহ্ন বসালে তাকে ওই ভুক্তির সহগুণক বলা হয়। যেমন ধরেন এই যে এখানে আমরা এই উদাহরণের মাধ্যমে বুঝি, যেমন এই যে এই একটা ইয়া দেওয়া আছে, নির্ণায়ক দেওয়া আছে, এই নির্ণায়কের যে এই যে ছয়, এই যে ছয় নাম্বার এই যে এই ভুক্তিটা ছয়, এই ভুক্তির সহগুণক নির্ণয় করতে বলছে। আমরা একদম প্রথমটা দিয়ে শিখি। আর সর্বপ্রথম হলো কি যে এই যে এগুলা যে আছে, ভাই আমি পিসিটা ইয়া করি, স্ক্রিন শেয়ারটা অফ করি, খাতায় বুঝি, নাহলে হইতেছে না
এখানে তো ভালোই ছিল।
ভাই। মানে এখন যে সহগুণকটা এটা ভাই খাতায় না বুঝলে বুঝা যাবে না ভাই, এত টাইপ করা মুশকিল, এত টাইপ করা যায় না।
আচ্ছা ঠিক আছে, এবার
আমি পিসিতে ওই হোয়াটসঅ্যাপ ওই লিংক করি।
আমি পিসি থেকে লিভ নিয়ে আগে। হ্যাঁ দাঁড়ান, এটা ক্যামেরা ব্যাক করব কিভাবে? আরে ভুল হতো গেছি। মানে কি ভাই ব্যাক করা যায় না?
আমি তো জানি না ব্যাক করা যায় কিনা।
উম এই যে, হ্যাঁ আসেন আমরা ছিলাম ছিলাম কই সহগুণকে। কলম কোনটা নিছি? সহগুণক, সহগুণক বললাম কি যে আমার একটা নির্ণায়ক দেওয়া থাকবে, সেই নির্ণায়কের প্রতিটা ভুক্তির একটা করে সহগুণক নির্ণয় করা লাগে। যে যেমন ধরেন এই যে একটা নির্ণায়ক আমি দিতেছি, যেমন নির্ণায়কটা হলো যে one two three four five six, তারপরে সেভেন এইট নাইন। এবার দেওয়ার পরে বলা হলো যে আমার এই যে এই ভুক্তিটা, এই ভুক্তির সহগুণক নির্ণয় করতে হয়। এবার আমাদের জানতে হবে যে এই প্রত্যেকটা ভুক্তিরই একটা করে নিজস্ব চিহ্ন আছে, প্রত্যেকটারই একটা করে নিজস্ব চিহ্ন আছে। যেমন এটা প্লাস চিহ্ন থাকে, এটার আগে মাইনাস চিহ্ন, তারপরে এটা আবার প্লাস, আবার যখন এই যে উপর থেকে নিচে নামবো তখন এটা যেহেতু প্লাস এটা হবে মাইনাস, আবার এটা মাইনাস ছিল এটা প্লাস, এটা প্লাস ছিল এটা মাইনাস, আবার এটা কি মাইনাস ছিল এটা আবার প্লাস হবে, আবার এটা প্লাস ছিল এটা মাইনাস হবে, এবার এটা মাইনাস ছিল এটা প্লাস হবে। এই যে প্রতিটা ভুক্তির ক্ষেত্রে কি এগুলো আমার মনে রাখতে হবে যে কোন ভুক্তিতে যে একটা ম্যাট্রিক্সের প্রথম কলা মানে প্রথম সারির তিন নাম্বার ভুক্তি সেটাই কি, বা তিন নাম্বার কলামের প্রথম ভুক্তির মান কি পজিটিভ হয়। এখন যখন আমাকে বলবে যে একের সহগুণক নির্ণয় করতে, যে একের সহগুণক ইকুয়াল, তা আমরা জানি কি যে এর এর আগে কি একটা প্লাস, এর আগে কি প্লাস,
প্লাস আছে।
হুম।
তা প্লাস থাকলে তাহলে কি হবে যে আমরা এই যে এই জায়গায় যেহেতু প্লাস আছে, তা কি আমরা এবারে যে এই এক নিলাম, এই যে একের যেহেতু সহগুণক তা প্লাস তো আর লেখা লাগে না। তাই যে যখন এই এক নিলাম, এই এক নিলে কি এই যে এই পুরাটা সারি বাদ, আবার কি এই পুরাটা আমার কলাম বাদ, তা সেই ক্ষেত্রে কি আমার থাকে কি ফাইভ সিক্স এইট আর নাইন। এই যে ফাইভ এর সাথে কি আর আমরা কি করব, তারপর আর আর গুণ করবো, তাই ফাইভ এর সাথে আমার কি হয় নাইন গুণ হয়, এই যে পাঁচ নং কত পঁয়তাল্লিশ, আর এই যে এবার কি আটের সাথে ছয়ের গুণ হবে, তা আর ছয় আটা আটচল্লিশ, তো কি আট, এটা কি যেহেতু বলছিলাম যে যখন আমরা এই বরাবর গুণ করব তখন কি একটা মাইনাস হবে, ছয় আটা আটচল্লিশ।
মাইনাস।
এবার দেখেন যে কি হলো যে এক এই যে পঁয়তাল্লিশ থেকে যখন মাইনাস আটচল্লিশ দিলাম তখন হলো কি মাইনাস তিন, আর তিনের সাথে যখন এক গুণ করবো তা কি হবে মাইনাস থ্রি। ঠিক এমন করে যখন এই যে আমরা আবার এই যে দুই নাম্বার সহগ এরিয়া করব যে দুইয়ের সহগুণক, সেই ক্ষেত্রে দেখেন এই যে দুই, কিন্তু এর আগে কি ছিল একটা মাইনাস ছিল, তাই আমরা দুইয়ের আগে একটা কি মাইনাস দিব। তারপরে যখন এই দুই নিব তখন কি এই প্রথম সারি বাদ আর এই যে দ্বিতীয় কলাম বাদ, তা থাকে কি আমার ফোর সিক্স সেভেন নাইন। এবার ফোর এর সাথে নাইন গুণ হবে, তা চার নং কত ছত্রিশ। এবার কি হবে যে আর ছয়ের সাথে সাত গুণ হবে, তা ছয়ের সাথে কত হয় মাইনাস বিয়াল্লিশ, কারণ কি বলছি যে এইভাবে গুণ করলে সবসময় কি মাইনাস হবে। তো এবার এই যে ছত্রিশ থেকে যদি মাইনাস কে বিয়াল্লিশ কে মাইনাস করি তাহলে থাকে কত আমার মাইনাস সিক্স, এবং মাইনাস সিক্স এর সাথে যদি মাইনাস টু গুণ করি হয় তাহলে হবে কি টুয়েলভ। এই এরকম করিয়া প্রত্যেকটা ভুক্তিরই আমার সহগুণক নির্ণয় করতে হবে, এবং এই সহগুণক নির্ণয় করার পর যেই সহগুণক গুলা পাবো সেই ভুক্তিগুলার জায়গায় সেই সহগুণক গুলা বসাবো। যেমন এই যে একের জায়গায় মাইনাস থ্রি বসাবো, দুইয়ের জায়গায় বারো বসাবো, বসায়া এইগুলার দ্বারা একটা আমরা আবার নতুন ম্যাট্রিক্স তৈরি করব। এই যে নতুন ম্যাট্রিক্স তৈরি করলাম, সেই নতুন ম্যাট্রিক্সটাকে যখন আমরা ট্রান্সপোজ করব এবং ওই ট্রান্সপোজ করার পর যে ম্যাট্রিক্সটা পাবো সেটাই মূলত আমার অ্যাডজয়েন্ট অফ এ হবে। বিষয়টা ভাই বুঝছেন যে অ্যাডজয়েন্ট অফ এ কিভাবে হয়?
আচ্ছা ভাই ঠিক আছে।
তার মানে আমরা সহগুণক নির্ণয় করে যে ম্যাট্রিক্সটা নির্ণয় করব সেই ম্যাট্রিক্সটাকে কি ট্রান্সপোজ করলে আমরা অ্যাডজয়েন্ট অফ এ পাবো। তখন ওই যে ওই অ্যাডজয়েন্ট অফ এ কে আমরা যদি ডিটারমিনার এ দ্বারা ভাগ দিই, তাই সেক্ষেত্রে কি আমাদের এ ইনভার্স বের হয়ে যায়। বুঝছেন ভাই?
আচ্ছা ভাগ দেন তো দেখি, অ্যাডজয়েন্ট অফ এ কে ডিটারমিনেন্ট এ দিয়ে ভাগ দেন দেখি। যেমন একটা অ্যাডজয়েন্ট অফ এ কে ডিটারমিনেন্ট এ দিয়ে ভাগ দেন, কোনো জায়গায় আসে না অঙ্ক, ওটা রেজাল্টটা তুলে একটু।
হ্যাঁ ভাই, যেমন এই যে ভাই দেখেন, এই যে এই ম্যাট্রিক্সটাই দেখেন দরকার হলে, এই যে উদাহরণ বিশ, হ্যাঁ উদাহরণ বিশ, আমি এই যে দাঁড়ান খাতায় তুলি, এই যে খাতায় কি বলছে, একটা ম্যাট্রিক্স আমার দেওয়া আছে, যেমন A equal one minus one one one। হ্যাঁ, তাই সর্বপ্রথম আমার এই ম্যাট্রিক্সটাকে কি করতে হবে, ডিটারমিনার করতে হবে। ডিটারমিনার মানে কি, যে যে আমার সর্বপ্রথমে যে লিখতে হবে ডিটারমিনার। তো এই যে একের সাথে এক আর আর গুণ করলাম, তো এক, আর এই একের সাথে এক গুণ করলে যে মাঝখানে যে সূত্রে একটা মাইনাস ছিল সেই মাইনাসের সাথে এই মাইনাস গুণ হয়ে কি হবে, প্লাস হবে। তাই কি হয়, ডিটারমিনারের মান হয় কত, টু।
টু,
হ্যাঁ, এবার গেল ডিটারমিনার। ডিটারমিনার যাওয়ার পর এবার আমার আসবে কি, যে আমার সর্বপ্রথম এগুলার সহগুণক নির্ণয় করতে হবে। তো এবার এগুলার সহগুণক কিভাবে নির্ণয় করব, যে এই যে বললাম যে একের সহগুণক, একের সহগুণক সমান কি, এই যে এই এক নিলে মানে এটা কিন্তু প্লাস ছিল, তো এই যে এক নিলাম, তখন কি থাকে, এই পুরাটা ইয়ে হয় না। তা আমরা কি করব, এই একের সাথে এক গুণ করব, তো একের সাথে এক গুণ করলে এক, আবার এই যে একের সাথে এক গুণ করলে এই যে এখানে প্লাস, এই যে কি হবে, দুই হবে। এখানে হলো কি
দুই,
দুই। দেন আবার আমরা এই যে যেমন এই যদি এই একের সহগুণক নির্ণয় করি, যেমন এই যে এ এক, যে কি জানি মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তো কি হয় যে এক এক মানে এই জায়গাও কি আমার দুই হয়, সব জায়গায় কি আমার দুই হইতেছে, এটা তো দুই হবে, এটা তো দুই হবে। এবার দেখেন আমরা যদি এই যে এখন কি করবো, এই যে অ্যাডজয়েন্ট অফ এ লিখবো যখন, তখন কি আগে কিন্তু এই ম্যাট্রিক্সটা আমরা সাজাইতেছি, এই যে তা টু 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 ধরলাম।
টু,
তো এই যে এইভাবে এবার যদি এগুলাকে সারি কলামে রূপান্তর করি, তা যেমন আছে কি আমার তেমনই থাকবে, সেটাই কি অ্যাডজয়েন্ট অফ এ হয়ে গেল। হুম, এখানে আমরা এই যে টি দিয়ে বুঝালাম যে এটা ট্রান্সপোজ করতেছি, ট্রান্সপোজ করার পরে যে অ্যাডজয়েন্ট অফ এ হলো। এবার ধরেন এই যে লেখলাম হলো এ ইনভার্স, এ ইনভার্স লেখার পরে এই যে ধরেন দিলাম, তো এ ইনভার্স মানে কি অ্যাডজয়েন্ট অফ এ ডিভাইডেড কি ডিটারমিনার এ। তা অ্যাডজয়েন্ট অফ এ ছিল কি টু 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 টু, এবার কি নিচে হবে কি টু। এবার টু দ্বারা যদি এই সবগুলারে আমি ভাগ দিই উপরের, তা আমার থাকে কি ওয়ান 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 ওয়ান, এটাই আমার কি অ্যান্সার।
বুঝতে পারলেন?
যদি ধরেন এবার উপরে দুই নিচে দুই থাকলো, সহজে ভাগ করতে পারলাম। যদি উপরে সঙ্গে ধরেন তিন আছে কোনো জায়গায়, কত পাঁচ আছে, দুই তো ভাগ করা যাচ্ছে না, তখন কি হবে?
ধরেন এই যে আমি এবার বলি, ধরেন একবার এই যে একটা ম্যাট্রিক্স হলো, যে ম্যাট্রিক্সটা হলো যেমন আমার, যেমন এখানে সেভেন, এখানে থ্রি, এখানে নাইন, এখানে ফাইভ, ভাগ দিয়ে আসলো আমার টু। হ্যাঁ, আমি এটাকে তখন এই যে এইভাবে লিখতে পারবো যে ওয়ান বাই টু, এই যে seven three one nine five, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এইভাবে লেখাও আমি তখন অ্যান্সার দিয়ে দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে।
এই এরপরে আর কোনো ম্যাট্রিক্সের তেমন ইয়া নেই।
আচ্ছা, আর কোনো ম্যাট্রিক্স জানার নেই?
না, এরপরে আর কোনো ম্যাট্রিক্স মানে এমনি দরকার নেই। যদি ম্যাম পরবর্তীতে নির্ণায়কে যায় তো আমরা নির্ণায়কের দিকে আগাবো, কিন্তু এখন পর্যন্ত আমি জানি না।
আচ্ছা, নির্ণয় তাহলে যাওয়ার দরকার নেই, নির্ণয়কে যাওয়ার দরকার নেই।